বিরতির পর স্বাগত। রাজ্যে বেকার সমস্যা একটা জ্বলন্ত সমস্যা, তার দাবি বা তার কথা কিন্তু বারংবার বিরোধীরা বলে থাকে। এবার বিধানসভাতে উঠে এলো সেই বেকার সমস্যা। বিধানসভায় ইতিমধ্যেই দেখা গেছে যে বেকার সমস্যার পরিসংখ্যান উঠে এসেছে এবং সেই প্রশ্ন তুলেছেন জিতেন্দ্র চৌধুরী, বাম বিধায়ক জিতেন্দ্র চৌধুরী। তার জবাবও দিয়েছেন টিঙ্কু রায়। টিঙ্কু রায় বলছেন ইতিমধ্যেই রাজ্যে বেকার সমস্যা কিছুটা কমেছে, আরো তার দিকে কাজ করছে রাজ্য সরকার। অর্থাৎ আজ কিন্তু বিধানসভা অধিবেশনের অন্তিম দিন এবং প্রথম পর্বেই দেখা গেছে একের পর এক প্রশ্ন ছুটতে বিরোধীদের, তৎসঙ্গে শাসক শিবির কিন্তু সেই প্রশ্নের জবাবও দিচ্ছে। সেই বিষয়টা নিয়ে আমি বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, এই মুহূর্তে কি আপডেট পাচ্ছ বিধানসভা থেকে?
দেখো, বিধানসভার যেটা তুমি যেটা নিয়ে প্রশ্ন তুললে যে রাজ্যে তিন লক্ষেরও বেকার রয়েছে এবং সে বিষয়ে কিন্তু এই প্রশ্নপত্র পর্বে বিধানসভার বিরোধী দলনেতা অর্থাৎ দ্বিতীয় রাজনৈতিক দল অর্থাৎ সিপিএম এর যে নেতা অর্থাৎ সিপিএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী প্রশ্ন তুলেছিলেন যে রাজ্যে বর্তমানে কিন্তু তিন লক্ষের অধিক বেকার রয়েছে, সেক্ষেত্রে রাজ্য সরকার বেকারদের কর্মসংস্থানের ক্ষেত্রে কিছু করেনি বা বেকারদের চাকরি হয়নি কেন? এই বিষয় নিয়ে যখন সরগোল হয় তখনই কিন্তু জিতেন্দ্র চৌধুরীর এই প্রশ্নের উত্তরে কিন্তু ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায় বলেছেন যে বর্তমানে রাজ্য সরকার অনেক চাকরি দিচ্ছে, বিভিন্ন দপ্তরে চাকরি দিচ্ছে এবং জেআরবিটি থেকে শুরু করে বিভিন্ন দপ্তরগুলোতে এই চাকরি দেওয়ার পরিকল্পনা রয়েছে বা কিছু চাকরি দেওয়া হয়েছে। তার পাশাপাশি পাশাপাশি কিন্তু রতনলাল নাথ এবং সুশান্ত চৌধুরী বলেছেন যে বর্তমানে চাকরির ক্ষেত্রে যে পিআরটিসি বাধ্যতামূলক করা হয়েছে তার কারণে কিন্তু অনেক অনেকটা জায়গায় বেকারদের চাকরির ক্ষেত্রে সম্ভাবনা কিছুটা কমছে বা কিছুটা বাড়ছে বলে তারা উল্লেখ করেছেন। তো সেই খতিয়ান অনুযায়ী যে এই যে বিধানসভা চলছে আজকে তার শেষ দিনে শেষ দিনে কিন্তু বেকার সমস্যা নিয়ে সবচেয়ে বেশি, কারণ রাজ্য সরকার বিভিন্ন ক্ষেত্রে বেকারদের কর্মসংস্থান করেছে বা চাকরি তুলে দিচ্ছে এবং আমরা দেখছি যে নূতন ভাবে যে একটা কায়দা তৈরি করেছে রাজ্যের বেকারদের চাকরি দেওয়ার ক্ষেত্রে এবং তাতে কিন্তু গত কিছুদিন আগে দেখা গিয়েছিল যে জেআরবিটির ক্ষেত্রে বিভিন্ন দপ্তরে যা চাকরি হয়েছে তার ক্ষেত্রে মালদার অঞ্চলের অনেককে চাকরি দেওয়া হয়েছে, সে বিষয় নিয়ে গতকালকে কিন্তু চর্চা উঠে আসে এবং তার পরিপ্রেক্ষিতে কিন্তু আজ এই যে শেষ দিনে শেষ দিনে কিন্তু এই চাকরি ইস্যুটা বা চাকরির বিষয়টা কিন্তু আরো বেশি জোরালো হয় এবং সেক্ষেত্রে বিরোধীরা কিন্তু সরব হয় এবং সেক্ষেত্রে রাজ্য সরকারও কিন্তু পাল্টা জবাবে দিয়েছে যে রাজ্য সরকার পরিকল্পনা নিচ্ছে এবং আগামী দিনে আরো কিছু বেকারদের কর্মসংস্থানের ব্যবস্থা করবে এবং বিভিন্ন দপ্তরগুলোতে কিন্তু এই কর্মসংস্থানের ব্যবস্থা হয়ে যাবে বলে তারা আশ্বাস দিয়েছেন। তো সেক্ষেত্রে সামনে নির্বাচন, এখন এই ভোটমুখী যে বাজেট, এই ভোটমুখী বাজেটের আগে নির্বাচনের কে সামনে রেখে ভোটমুখী বাজেট যেটা পেশ করা হয়েছে তাতে আগামী দিন কতটুকু বাস্তবায়িত হবে রাজ্যের বেকাররা কিন্তু সেটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। কারণ দেখা যায় মনোভুলি বা ভোটমুখী যে বাজেট হয় সেই বাজেটে একরকম এবং বাজেটের পরে কিন্তু একশো আশি ডিগ্রি ঘুরে যায় রাজনৈতিক নেতারা। এটা কিন্তু একটা সবচেয়ে বড় বিষয়। এবং সেই ক্ষেত্রে আজকে বলছে যে যেখানে বিরোধীরা সরব হয়ে বলছে যে তিন লক্ষ বেকার, সেখানে রাজ্য সরকার বলছে যে প্রচেষ্টা চালাচ্ছে এবং সেক্ষেত্রে প্রচেষ্টা কতটুকু চালাবে এবং কতটুকু বাস্তবায়িত হবে সেক্ষেত্রে কিন্তু একটা বলার অপেক্ষাই রাখে না। তবে ভোটের আগে একটা ললিপপ বাচ্চাদের চাকরি প্রাপকদের যেমন দেবে, সেই ক্ষেত্রে কর্মচারীদের, সরকারি কর্মচারীদের ক্ষেত্রে একটা ললিপপ কিন্তু দিয়ে রাখবে, অর্থাৎ আশ্বাসে ঝুলিয়ে রাখবে। সেটা কিন্তু একটা রাজনৈতিক নেতাদের একটা যে অভ্যাস হয়ে গেছে সে অভ্যাস কিন্তু আবারও প্রতিফলিত হবে। তো কতটুকু বাস্তবায়িত হবে সেটা কিন্তু দেখতে হবে এই বিধানসভার অধিবেশনের পর এবং নির্বাচনের আগে কতটুকু বাস্তবায়িত হয় এবং তিন লক্ষের মধ্যে কত লক্ষ, কত কয় হাজার বা কত লক্ষ বেকারকে রাজ্য সরকার চাকরি দিতে পারে। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ বিপ্লব দা। প্রশ্নোত্তর পর্ব দিয়ে বাজেট অধিবেশনের তৃতীয় দিন শুরু হয়েছিল, যেখানে রাজ্যের বর্তমানে সাড়ে তিন লক্ষ বেকার রয়েছে বলে জানালেন মন্ত্রী টিঙ্কু রায় এবং বেকারের সংখ্যা হ্রাস পেয়েছে বলেও জানিয়েছেন মন্ত্রী। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।